রাজ্যে আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের সেমিস্টার মাধ্যমের পরীক্ষা। গোটা রাজ্যের পাশাপাশি এদিন ইসলামপুর শহরের বিভিন্ন পরীক্ষা সেন্টারে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে। একে একে ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে এবং পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে। রয়েছে পুলিশি কড়া নিরাপত্তার ব্যবস্থা। ছাত্রছাত্রীরা বলছেন তারা যথেষ্টই উজ্জীবিত নতুন এই পরীক্ষা পদ্ধতির জন্য। তারা বলছেন তারাও স্কুলেই এই পদ্ধতিতে পরীক্ষা প্র্যাকটিস করেছে শিক্ষকেরা। অপরদিকে অভিভাবকরাও বলছেন নতুন এই পরীক্ষা পদ্ধতির জন্য তার সন্তানেরাও যথেষ্টই প্রস্তুতি নিয়েছে এবং স্কুলেও এই পদ্ধতি শিখিয়েছে। ইসলামপুর গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা সাহা বলেন, বিভিন্ন স্কুলের আজ এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চলছে। ছাত্রছাত্রীদের কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো যাবে না। এবং তিনি আরও বলেন, ছাত্রছাত্রীদের মধ্যেও যথেষ্ট উন্মাদনা রয়েছে। তাদের স্কুলে এই পদ্ধতি পরীক্ষা বা মক টেস্ট করানো হয়েছে।
আমার মাটিকুন্ডা হাই স্কুলের।
কতটা কতটা মানে মনের মধ্যে কতটা ভয় বা শঙ্কা বা কি পরীক্ষা দিতে যাচ্ছ?
আমাদের আজকে বেঙ্গলি পরীক্ষা, হালকা হালকা তো ভয় হবেই, ভিতরে হালকা হালকা ভয় ফিল হবেই আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বছর তো প্রথম পরীক্ষা, এটা কিভাবে পরীক্ষা হবে জানো?
হ্যাঁ, ফার্স্ট পরীক্ষা। হ্যাঁ, এটা এমসিকিউ পরীক্ষা হবে, ওএমআর সিটে এমসিকিউ পরীক্ষা হবে।
এর আগে তো কোনোদিন দাওনি
না, এর আগে স্কুলে দিয়েছি আমাদের 11-এ।
তো,
আমার সেমিস্টার সিস্টেম এখন হয়েছে তো ওই জন্য এই সিস্টেমে চলছে এখন।
বা অসুবিধা বা কিছু
না, অসুবিধা না, যেটা সরকার দিকে ওটা যেতে হবে, ওই সিস্টেমে চল।
স্কুলে শিখিয়েছে এরকম করে?
হ্যাঁ, শিখিয়েছে, প্র্যাকটিস হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মিনহাজ আহমেদ,
কোন স্কুল?
মাটিকুন্ডা হাই স্কুল।
কোথায় সিট পড়েছে তোমার?
আমার সিট পড়েছে আমার যে গার্লস স্কুলের 23 নম্বর রুমে পড়েছে, 45 নম্বর সিট।
আজকে কি পরীক্ষা?
আজকে, হ্যাঁ, আজকে বেঙ্গলি কবার বললাম।
আজকে কি পরীক্ষা? কবে শেষ হবে?
শেষ হবে আছে আর মানে আমার একটা নেই, আমার কনস্ট্রাকশন আছে, আর যাদের ভূগোল নেই আমাদের হবে শেষ হচ্ছে 22-23 তারিখ আমার দ্বারা দেখে 22 তারিখে শেষ হয়ে যাবে। হ্যাঁ, 22 তারিখ শেষ হবে।
আমার মেয়ে আছে।
আচ্ছা, কি পরীক্ষা?
পরীক্ষা তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে।
মানে এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে এই প্রথম পরীক্ষা, তো ওরা কতটা উজ্জীবিত,
হ্যাঁ, প্রথম হচ্ছে। হ্যাঁ, ভালোই আছে।
কি বলছে?
বলছে তো ভালোই আছে, একদম ভালো আনন্দ পাবে এরকম পরীক্ষা দিয়ে, শর্ট টাইমের মধ্যে আছে।
কি ওরা বাড়িতে প্র্যাকটিস বা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করে, টিউশনিতে প্র্যাকটিস করে।
অসুবিধা হবে না?
হ্যাঁ, অসুবিধা হবে না।
বলছি যে সমস্ত রকম করে চেক করে ঢোকাচ্ছে উচ্চ মাধ্যমিকের মতো নিয়ে, তো কতখানি প্রশাসনের বা কি যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন আছে, ওটা তো ঠিকই আছে, দেখতেই পাচ্ছি ভালোই।
হ্যাঁ, কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
Matigunda H high school.
Seat পড়েছে কোথায়?
সিট পড়েছে 13 নম্বর রুমে,
এই গার্লস স্কুলে।
গার্লস স্কুল।
কি আছে?
আরে আমার মেয়ে আছে, মাটিকুন্ডা হাই স্কুল।
আচ্ছা, কি পরীক্ষা দিতে এসছে?
আজকে বাংলা পরীক্ষা আছে।
তো এইভাবে তো এর আগে কোনোদিনও পরীক্ষা হয়নি তো?
না না, সেমিস্টার ফার্স্ট সেমিস্টার হয়েছে, ফার্স্ট সেমিস্টার ফার্স্ট হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এদের কতটা ওরা মানে উজ্জীবিত? এর আগে এরকম করে পরীক্ষা হয়নি
না, এর আগে তো হয় না, ফার্স্ট হয়েছে। না, বাচ্চাগুলো কোনো ভালো খারাপই হয়নি, উদ্যোগটা ভালো হয়েছে, না বলছে বাবা ভালোই হবে। আজকে তো কোশ্চিন দিবে না, কোশ্চিন শুধু দিয়ে ওটা মানে টিক মারতে হবে, বাস এটুকুই, লিখতে হবে না, লিখিত হবে না।
তো স্কুলেও কি এরকম ভাবে প্র্যাকটিস করিয়েছে?
না না, স্কুলে এরকম প্র্যাকটিস করাইছে, কিন্তু এইগুলো ফার্স্ট সেমিস্টার, এই বছরই ফার্স্ট।
ওদের অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, ওরা আনন্দিত।
মাধ্যমিকের
উচ্চ মাধ্যমিকই এবার দুটো ভাগে পরীক্ষা হবে, দুটো সেমিস্টারে।
আচ্ছা
আসলে চারটে সেমিস্টার, 11-এ দুটো সেমিস্টার, 12-এ দুটো সেমিস্টার। তো আজকে 11-এর পরীক্ষা শুরু হচ্ছে। 11-এর পরীক্ষাটা বোর্ড কাউন্সিল নেবে আর কি, 12-এরটা। আর 11-এর পরীক্ষাটা আমরা নিজেরা স্কুলে অ্যারেঞ্জ করে নেব। তো 12-এর পরীক্ষাটা আজকে থেকে শুরু হচ্ছে, সেমিস্টার 3। আজকে তাদের বাংলা পরীক্ষা আর কি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ।
ম্যাডাম, কোন স্কুলের সেন্টার পড়েছে আপনার?
এখানে মাটিকুন্ডা হাই স্কুল।
আর ম্যাডাম, এরা কি পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং
এদের ওএমআরে পরীক্ষা দেবে এবারে, শর্ট প্রশ্ন আর কি। সব যে সায়েন্স টাইন্সের সব যে শর্ট প্রশ্ন মানে করতে হবে না এমন না, করতে হবে হয়তো, কিন্তু ওএমআরে পরীক্ষা দেবে, ওএমআর শিটে গোল করে আর কি। এই প্রথম শুরু হচ্ছে এটা, এই সিস্টেমে পরীক্ষা।
ছাত্রছাত্রীরা কতখানি উজ্জীবিত?
হ্যাঁ, না ঠিকই আছে, ওদের অসুবিধে নেই। ওরা 11-এ সেমিস্টার 1টা দিয়েছিল এই সিস্টেমে আর কি, ওএমআরে পরীক্ষা। এবার এটা দ্বিতীয় পরীক্ষা ওদের, তাও আমরা ওএমআরটা ওদেরকে আরেকটা মক OMR fill up করিয়েছিলাম অ্যাডমিট কার্ড দেওয়ার সময় আমাদের স্টুডেন্টদের, যাতে কোনো ভুল না করে ওএমআর ফিল আপে।
মানে
ওএমআর ফিল আপটা একটু গুরুত্বপূর্ণ তো, তাহলে ওর মানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এটা ঠিক ফিল আপ করা দরকার, ওই জন্য করিয়েছিলাম।
বলছি সমস্ত উচ্চ মাধ্যমিকের মতন চেকিং করেই ঢোকানো হচ্ছে?
হ্যাঁ একদম, মোবাইল নেওয়া যাবে না, অনেকটাই রেস্ট্রিকশান আছে। পরীক্ষা যেহেতু 1 ঘন্টা 15 মিনিটের, ওরা বাইরে বেরোতে পারবে না খুব ইমার্জেন্সি ছাড়া।
হ্যাঁ, কি কি পদ্ধতিতে ঢোকানো হচ্ছে চেকিং?
চেকিং একদম পুরোটাই চেক করা আর কি, ভালো করে, যাতে মোবাইল ফোন বা যেগুলো যেগুলো অ্যালাউড আছে, পেন্সিল, এই পেন, সেগুলো বাদে আর কিছু নিয়ে যেন না ঢুকে। জলের বোতল, আমরা ঘরেই ঘড়ি, জলের বোতল সব কিছুর ব্যবস্থা করেছি। কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ঢুকতে পারবে না, সোজা কথা।
হ্যাঁ, আজকে থেকে শুরু হলো, শেষ কবে হবে?
পিচবোর্ড টিচবোর্ড কিছুই অ্যালাউড না আর কি সেভাবে। 22 তারিখে শেষ হবে, এ মাসে 22 তারিখে।